16 নাম 32 অক্ষরে 28 অক্ষর ছেড়ে দিলে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই 16 নাম 32 অক্ষরে 28 অক্ষর ছেড়ে দিলে।
রাম রাম হরে হরে।
এই 16 নাম 32 অক্ষরে 28 অক্ষর ছেড়ে দিলে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
16 নাম 32 অক্ষরে 28 অক্ষর ছেড়ে দিলে। 16 নাম 32 অক্ষর দিয়ে মহামন্ত্র হরিনাম। এই যে মহামন্ত্র হরিনাম, 16 নাম 32টা অক্ষর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই 16 নাম 32 অক্ষর, তার থেকে 28 অক্ষর ছেড়ে দিলে থাকছে 4 অক্ষর। সেই 4 অক্ষরে কি হবে? তাই গানের ভাষায় বলছে 16 নাম 32 অক্ষরে 28 অক্ষর ছেড়ে দিলে। ওই অজপা নাম 4 অক্ষরে ওই অজপা নাম 4 অক্ষরে, ও পাখি রাধা কৃষ্ণ বলে না, ও পাখি রাধা কৃষ্ণ বলে না। সন্ধ্যে ময়না সন্ধ্যে ময়না, ডুবলে বেলা জপতে পারবি না, পাখি ডুবলে বেলা জপতে পারবি না। তাই মন ডুবলে বেলা আর যে জপা হবে না। আসতে দিনের বেলা চলে গেলে দিনের বেলা আগামী দিন ভোরবেলা আবারও দিতে হবে, কিন্তু মানব জীবনের বেলা যদি একবার চলে যায়, মানব জীবনের বেলা যদি একবার চলে যায়, সেই বেলায় আর কখনো বেলা ফিরে আসে না। ডুবলে বেলা জপতে পারবি না, ও তুই ডুবলে বেলা জপতে পারবি না। কৃষ্ণ কৃষ্ণ গাউরে পাখি ময়না, কৃষ্ণ কৃষ্ণ গাউরে পাখি ময়না। তাই মন পাখিকে বলছে, মন পাখি হরি কথা কৃষ্ণ কথা বলো, ডুবলে বেলা আর জপতে পারবে না। 16 নাম 32 অক্ষর, 28 অক্ষর ছেড়ে দিলে 4 অক্ষরে রাধা কৃষ্ণ। গানের ভাষাই সকল কিছু আছে, গান শুনলেই জ্ঞান হয়। ডুবলে বেলা জপতে পারবি না, ও তুই ডুবলে বেলা জপতে পারবি না। কৃষ্ণ নামে পাগল করা, ও তার দুই নয়নে বইছে ধারা।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Krishna নামে পাগল করা, ও তার দুই নয়নে বইছে ধারা।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna নামে পাগল করা, ও তার দুই নয়নে বইছে ধারা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ও সে রাধা ভাবে বিভোর হয়ে,
Hare Krishna, Hare Krishna,
ও সে রাধা ভাবে বিভোর হয়ে, পাখি রাধা কৃষ্ণ বলে না, পাখি রাধা কৃষ্ণ বলে না। শুনরে ময়না, শুনরে ময়না, ডুবলে বেলা জপতে পারবি না, ও তুই ডুবলে বেলা জপতে পারবি না। একবার কৃষ্ণ কৃষ্ণ
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna Krishna গাউরে পাখি ময়না, কৃষ্ণ কৃষ্ণ গাউরে পাখি ময়না, ডুবলে বেলা জপতে পারবি না, ও তুই ডুবলে বেলা জপতে পারবি না।
ও তুই প্রেমে তাই আমা এত কষ্ট করে বসে আছো, কৃষ্ণ নামে রস আস্বাদন করেছ, মহাপ্রভুর প্রসাদ সেবা করেছ। এই যে দিন, এই আনন্দের দিন, পাঁচটা দিন আনন্দের দিন কিন্তু তাড়াতাড়ি ফুরিয়ে যায় মা। তাই এই যে এত সুন্দর বৃন্দাবনের বাজারে হরি নাম ছড়িয়ে দিয়েছে, আগামীকাল ভোরবেলায় সকলে মিলে নগর পরিক্রমা করবে। সকলের সাথেই আমরা সকলে ঘুরতে যাই মা, কিন্তু ভগবানের সাথে ঘোরার ভাগ্য কিন্তু আমাদের হয় না। সেই ভাগ্য যখন হয়েছে, আগামীকাল ভোরবেলায় আর মাত্র কয়েক ঘন্টা বাকি, ভগবানকে নিয়ে আপনারা সকলে মিলে পরিক্রমা করবেন। বৃন্দাবনের বাজারে এই যে হরি নাম ছড়িয়ে দিয়েছেন, জ্বালা যন্ত্রণা তাপ যত দূর পর্যন্ত মাইকে ছড়িয়ে গেছে, জ্বালা যন্ত্রণা তাপ দূর হয়ে গেছে, কিছুই থাকবে না। তাই মধুমাখা কৃষ্ণ নামে যে নাম গোলকে গোপনে ছিল, পাপার ছন্ন কলির জীবের দুর্দশা দেখি মহামন্ত্র হরি নাম এনে জীবের দ্বারে দ্বারে গিয়ে সেদে সেদে যেচে যেচে তাই যে কৃষ্ণ নাম গোলকে গোপনে ছিল, পাপার ছন্ন কলির জীবের দুর্দশা দেখি মহামন্ত্র হরি নাম এনে জীবের দ্বারে দ্বারে গিয়ে সেদে সেদে যেচে যেচে যে দিয়েছে তাকেও দিয়েছে, যে দেয়নি তাকে জোর করে দিয়েছে। কেন জানো মা? পাপারচ্ছন্ন কলির জীবের একমাত্র সম্বল। সংসার মায়ায় যে সম্বল করেছেন সেগুলো সঙ্গে যাবে না কিছুই। আস্তে যেগুলো সম্বল করেছেন কিছুই সঙ্গে যাবে না, সকল কিছু পড়ে রবে। ডাক আসিলে একা একা চলে যেতে হবে, আর সঙ্গে দিয়ে দেবে মধুমাখা কৃষ্ণ নাম খোল আর করতাল। এটাই সঙ্গের সাথী, এটাকে সম্বল করো। কৃষ্ণ নামকে যে সম্বল করতে পেরেছে তার সকল থেকে দামি জিনিস অর্জন করে রেখেছে। সোনা দানা দামি নয় মা, আমরা সোনা দানা বলি, সোনা দানা দামি গহনা, এটা নয় মা, দামি গহনা সোনা কি? সোনার গৌরাঙ্গ মধুমাখা কৃষ্ণ নামের মধ্যে স্বর্ণ। এই স্বর্ণ যদি একবার অর্জন করা যায় বড়ি বড়ি কোনোদিন চুরি হবে না। যে যতটুকু নেবেন ততটুকু থাকবে। তাই তরিতে বাসনা থাকতে হবে। সকলকে নিয়ে কি করবো? তরিতে উঠবো।
ও যদি তরিতে বাসনা থাকে, কররে মন সাধুর সঙ্গ। ও যদি তরিতে বাসনা থাকে, এই কররে মন এই সাধু সঙ্গ, এই ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন এই সাধুর সঙ্গ। সাধুর বাজারে সকলে যেতে পারেন, তাই সাধুর বাজারে সকলে এসেছে। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ও যদি তরিতে বা সোনা থাকে, কররে মন সাধু সঙ্গ।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ও যদি তরিতে বা সোনা থাকে, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
যদি তরিতে বা সোনা থাকে, কররে মন সাধু সঙ্গ।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
যদি তরিতে বা সোনা থাকে, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন এই সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্র অন্তর খোলা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্র এই অন্তর খোলা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্র এই অন্তর খোলা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর পরশে যায় মনের ময়লা, প্রাণে গৌর সাধুর পরশে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও সাধুর পরশে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও যদি তরিতে বা সোনা থাকে, কররে মন সাধু সঙ্গ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও যদি তরিতে বা সোনা থাকে, কররে মন সাধু সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন এই সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
Hare Krishna Hare Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
সাধুর ওই প্রেমে হিললে কত মানি মুক্তা ফলে।
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
সাধুর ওই প্রেমে হিললে কত মানি মুক্তা ফলে।
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
লালন বলে প্রাণে গোবিন্দ, ফকির লালন বলে প্রাণ গোবিন্দ কবে হবে ভক্ত সঙ্গ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এই বৃন্দাবনের বাজারে এসে মা অনেক রকম সঙ্গ করেছো, কিন্তু আজকে যেটা করলে সেটা সাধু সঙ্গ। এই বাজারে এসে সাধু সঙ্গ যদি না করা যায়, এই জীবন কিন্তু বিফলে চলে যাবে মা। 84 লক্ষ জনই ভ্রমণ করে পেয়েছি সাধের দুর্লভ মানব জনম, এই জনম বড় দুর্লভ জনম। তাই সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লওয়া মাত্র জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare
তাই আমরা অনেক রকম সঙ্গ করেছি মা। আজকে যেটা করছি সাধু সঙ্গ, এটা করার জন্যই পৃথিবীতে এসেছিলাম ভগবানের কাছে প্রতিশ্রুতি দিয়ে, যদি মানব জন্ম পাই এ প্রভু একবার যেন তোমার চরণ সেবা করতে পারি। তাই মানব জন্ম পেয়ে এই যে হরি কথা, কৃষ্ণ কথা, সাধু সঙ্গ, এই বাজারে আমরা এসেছি। এই বাজারে সকলে কৃষ্ণ নাম রস আস্বাদন করছে। ফকির লালন বলে প্রাণ গোবিন্দ কবে হবে ভক্ত সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Hare. তাই আজকে সাধু সঙ্গ করছেন, কত আনন্দ লাগছে মা। এখানে যদি সারা রাতও আপনারা বসে থাকেন, বাড়ির বাবা আসবে না মাকে ডাকতে। কেননা আজকে বাজারে আসেননি, বৃন্দাবনের বাজারে এসেছেন। আগামীকাল বাজার থাকবে, এখন বৃন্দাবন।